জৈনপুরী পীর বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাফের। আব্দুর রাজ্জাক বলেছেন মাতা জাহান্নামী। এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই।
কোনো এক বক্তা বলেছেন যে আল্লাহ নবীর পিতামাতা মানে আল্লাহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি কাফের হয়ে গেছেন, কারণ নবীর পিতামাতাকে তিনি জাহান্নামী বলেছেন, এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাফের হয়ে গেছে। এই কথার জন্য যদি কাফের হয়ে যায়, যতটুকু মানে আপনার বাংলাদেশের বড় বক্তা কাফের ইন্ডাস্ট্রি কোম্পানির মালিক এনায়েতুল্লাহ আব্বাসী তিনি এই ফতোয়া দিয়েছেন।
ঠিক ঠিক।
যে চশমা পরে সবাইকে কাফের দেখে, আর কিছু নাই। এখন কাফের ফতোয়া কমিয়ে দিয়েছে, এখন বউ তালাক চলছে, অটো তালাক, মানে কাফের দিয়ে সব শেষ হয়ে গেছে। কাফের যখন বাংলাদেশে সবাই কাফের হয়ে গেছে, এখন কি করবে? সবাই তো কাফের, কাকে কাফের ডবল কাফের বলবে? এখন যে বউ তালাক। এই কথা যদি বলা হয় তাহলে ইমাম নববী রহিমাহুল্লাহকেও কাফের বলতে হবে, কারণ ইমাম নববী এই ব্যাপারে শাদ্দিদ, কঠোর ছিলেন। সে মুসলিম কিতাবুল ইমান বাব শাফাতুন নবী হাদিস না 398, আল্লাহ নবীকে ওই সাহাবী যখন জিজ্ঞেস করছে আল্লাহ নবী আমার পিতা কোথায়, আল্লাহ নবী বলছেন তোমার পিতা জাহান্নামে। এই হাদিস আল্লাহ নবী বলেছেন তোমার পিতা যেখানেও আমার পিতাও সেখানে। এই হাদিসের আলোকে ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন আল্লাহ নবীর পিতা আব্দুল্লাহ, মা আমেনা, তারা নিশ্চিত জাহান্নাম। এটা বলেছে কে কথা বলেন? ইমাম নববী। এখন আব্দুর রাজ্জাক যদি এই ফতোয়ার কারণে জাহান্নামী হয়ে যায়, ইমাম নববীকেও জাহান্নামে পাঠাতে হবে। তবে এই মাসালা নিয়ে ইখতিলাফ আছে। কি আছে কথা বলেন? চারটে মত পাওয়া যায় যে আল্লাহ নবীর পিতামাতা জান্নাতি না জাহান্নামী। চারটে মত আছে সালাফ থেকে। কয়টা? চারটে। একটা দল বলেছে জাহান্নামী, একজন বলেছে জান্নাতি, একজন বলেছেন যে এই বিষয়ে সুকুত এখতিয়ার করো, মানে চুপ থাকো, এটা গুরুত্বপূর্ণ কোনো আকীদা বিষয় নয়। আর একটা দল বলছে যে এই বিষয়ে বেশি কথা বলা উচিত নয়। টোটালে চারটা দল। কয়টা? একটা দল বলছে আল্লাহ নবী জাহান্নামী, যেমন ইমাম নববী রহিমাহুল্লাহ সহ সালাফদের আরো শাফি মাযহাবের সবচেয়ে এই মাসলাটাকে বেশি গুরুত্ব দিয়েছে। সেই মুসলিমের ওই হাদিসের শরহ করতে গিয়ে ইমাম নববী এই ফতোয়াটা তিনি দিয়েছেন। দুই, খাতিব বাগদাদি এবং জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, তাদের দুজনের মত আল্লাহ নবীর পিতামাতা তারা মুমিন ছিলেন। কি ছিলেন কথা বলেন? মুমিন ছিলেন। এই জন্য একটা দলিল তারা পেশ করেছে, খাতিব বাগদাদি তারিখে বাগদাদে আছে এবং তারিখে দামেস্কের মধ্যে আছে যে আল্লাহ নবীর পিতামাতার মৃত্যুর পরে আল্লাহ নবী একদিন স্বপ্নে দেখেন এবং কবরস্থানে চলে যান। যাওয়ার পরে তিনি অলৌকিকভাবে তার পিতামাতাকে কবর থেকে তুলে ফেলেন, দিয়ে কালিমা পড়ান, কালিমা পড়িয়ে মুসলমান করিয়ে আবার কবরে শুয়ে দেন। কথা কি বুঝতে পারছেন? এ একটা রেওয়ায়ত নিয়ে এসেছে। তবে এই হাদিসের ব্যাপারে ইমাম জাউজি সহ মোল্লা আলী কারি হানাফি সহ সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে এই হাদিস মৌজু জাল।
কথা কি বুঝতে পারলেন ভাইজান? তবে এই মত ইমাম সুয়ুতি পালন করতেন যে আল্লাহ নবী একটা মুজিজা ছিল, পিতা মাতাকে কবরে তুলে ফেলেছিল, কালিমা পড়িয়ে আবার শুয়ে দিয়েছে। এটা কোরআনের আয়াতের খিলাফ, কারণ আল্লাহ একবার কাউকে যদি মৃত্যু দিয়ে দেয় তাকে আবার এই দুনিয়ায় ফিরে আসতে দেবেন না। সূরা মুমিনুন খোলেন, আয়াত নম্বর 100 থেকে 104 পর্যন্ত আছে এই ঘটনা। 3 নম্বর দল যারা বলছে আল্লাহ নবীর পিতা মাতা তারা ফাতরাতের সময় এসেছিলেন, মানে নবীবিহীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন, এই জন্য তারা জান্নাতিও বলা যাবে না, জাহান্নামীও বলা যাবে না। কথা কি বুঝতে পারলেন? কারণ আল্লাহ নবীর পিতামাতা যখন দুনিয়াতে এসেছিলেন সেই সময় নবী ছিল না কোনো, কথা বুঝতে পারলেন? নবী ছিল না, এই জন্য নবীবিহীন অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাই তাদেরকে জান্নাতিও বলা যাবে না, জাহান্নামীও বলা যাবে না। এই দল পোষণ করে একটা দল বলছে জান্নাতিও নয় জাহান্নামীও বলা যাবে না। তবে এই দলটা সঠিক নয়, কেন আল্লাহ নবীর জন্মের সময়তেও কুরাইশ বংশের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের দিন মজুদ ছিল। তার জ্বলন্ত প্রমাণ ওয়ারাকা বিন নাফল রাহিমাহুল্লাহ, বা আছে না কথা বলেন, ওয়ারাকা বিন নাফল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই, যখন আল্লাহ রাসূলের কাছে ওহী চলে আসে, সেই বুখারী কিতাবুল ওহী হাদিস নাম্বার 7, আল্লাহ নবী ভয় ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে চলে গেলেন ওয়ারাকা বিন নাফলের কাছে। ওয়ারাকা বিন নাফল তিনি তৌহিদপন্থী ছিলেন, একজন খ্রিস্টান ছিলেন এবং তিনি ইনজিলকে আরবি ভাষায় অনুবাদ করতেন, একত্ববাদের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। এবং আবু সুফিয়ান যখন রাজা হেরাক্লিয়াসের কাছে গিয়েছিলেন তখন প্রশ্ন উত্তরের মধ্যে থেকে জানা যায় সেই সময় নবী ইব্রাহিমের দিন আরবের মধ্যে ছিল, বিশুদ্ধভাবে ছিল, সবাই মুশরিক ছিল এমনটা নয়। কথা কি বুঝতে পারছেন? তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ রাসূলের পিতামাতা জামানাতেও নবী ইব্রাহিমের দিন, নবী ঈসা আলাইহিস সালামের অবিকৃত দিন মজুদ ছিল। তারপরেও আল্লাহ রাসূলের পিতামাতা থেকে এই ঘটনা ঐতিহাসিকভাবে প্রমাণিত, তার পিতা আব্দুল্লাহ তিনি মূর্তি পূজা করেছেন, পাওয়া যায় কি যায় না? কথা বলেন, যায়। এই জন্য তাকে আর ফাতরাতের মধ্যে ধরা যায় না। তাই ওই হাদিস আল্লাহ নবী যেটা বলেছেন আমার পিতা জাহান্নামী তোমার পিতা জাহান্নামী, এই হাদিসের সহি। এখানে আবাকা এই শব্দের অর্থ কিছু কিছু মানুষ করেছে এই আবাকা শব্দের অর্থ পিতা নয় বরং চাচা, যে চাচা হয়, কিন্তু এই অর্থ কেউ নেয়নি, চাচা অর্থ কেউ নেয়নি। কথা বুঝতে পারছেন? তো এই বিষয়ে আলোচনা করতে গেলে একটা আলাদা ভিডিও হয়ে যাবে 20-30 মিনিটের, এটা অনেক গভীর এবং তাহাকে আলোচনা। কেউ কেউ সূরা শুয়ারা আয়াত নাম্বার 219-এর একটা আয়াত পেশ করেছেন যে আল্লাহ বলছেন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্ম দিয়েছেন ওই বংশ থেকে যাদের মধ্যে কেউ মুশরিক ছিল না। এই দলিল পেশ করে অনেকে বলছে দেখো আল্লাহ নবীর বংশে কেউ মুশরিক ছিল না, নবী আদম থেকে আল্লাহ রসুলের বংশ তালিকা দেখো একজনকে মুশরিক পাবে না, তার জন্য আল্লাহ নবীর পিতা মাতাকে জাহান্নামী বলা যাবে না, কারণ তার পিতা মাতা জান্নাতি, কেন মুশরিক ছিল না? এই তথ্যটা সঠিক নয়। কেন আল্লাহ নবীর বংশ তালিকা নবী ইব্রাহিম আসে না? আসে না? কথা বলেন, আসে না ভাই? নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিমের বাপকে জান্নাতি না জাহান্নামী? তা আপনি বললেন যে আদম থেকে ইব্রাহিম পর্যন্ত, নবী পর্যন্ত আমাদের কেউ নাকি মুশরিক ছিল না পিতামাতার মধ্যে। সহিহ বুখারী খুলেন 1360 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন আজ জাহান্নামে যাবে ইব্রাহিমের বাপ। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক।